আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে আর একটা ভিডিও লই আইছি আপনার লগে শেয়ার করবো, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে দেখার শুরুতে আমার ভিডিওটা একটা লাইক দিলাই বা শেয়ার করবা, আর নতুন কেউ হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর এখানে দেখতে পারে আমি আজকে পুঁই শাক দিয়া, গার্ডেনের পুঁই শাক আর কি দিয়া আর তিন চার জাতের মাছ দিয়ে রানমু। আর ইনো তেল দিলাইছি, তেল দিয়া রসুন দিয়া পেঁয়াজ দিয়া আর লবণ দিয়া পেঁয়াজ রসুন তোরে বালাটিকে জাল করিয়া সফট করিয়া নিছি। দেখতে পারো একবারে সফট হয়ে গেছে। আর এখন আমি দিলাইরাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর টমেটো একটা কাঁচামরিচ আর লবণ তো আগে দিলাইছি। লবণ আগে পেঁয়াজের লগে দিলাইলে পেঁয়াজ রসুন জলদি সফট হয়। তো আমি মশলা গুছিন বালাটিকে কষাইয়া নেওয়ার পরে মাছ দিমু আর পুঁইশাকের লগে একটা আলু ইয়ে দিমু, আলু দিয়া আর পুঁইশাক দি মাছ দি পাতলা একটা জোল করমু। তো দেখতে থাকা ভিডিওটা, আশা করি ভালো লাগবো। তো এই তো দেখতে পারা বালাটিকে মশলা গুছিন গরম পানি দিছি, গরম পানি দিয়া বালাটিকে কষাইয়া নিছি, বালাটিকে কষা নিয়ে গেছে। তখন দেখতে পারা ফ্রোজেন করা পুঁইশাক দিলাইরাম, কিছু সফট হয়ে যাক, সফট হইলে দেন মিক্স করিয়া দিমু। এরপরে কিছু সিদ্ধ হয়ে গেলে বাদে আলু আলু দিমু আর কি, আলু অনেক দিলাইলে বেশি গলি যাইব। তো এই তো দেখতে পারা পুঁই শাক গুছি আদা সিদ্ধ করে নিছি আর এখন দুইটা আলু দিলাইছি, দুইটা আলু দিছি কাটিয়া। আর এখানে দেখতে পারো মাছ, রুই মাছ আছে, বড় ইচা মাছ আর আইড় মাছ আছে। তো বালাটিকে দইয়া ক্লিন করে এখন দিলাইলাম। তখন বালাটিকে খসাইয়া নিমু, কষানোর পরে আবার জুলোর লাগে পানি দিলাইমু। ওই তো দেখতে পারা জুলোর লাগে পানি দিলাইছি, দিয়া বালাটিকে জাল করিয়া নিছি একে। তরকারিটা হয়ে গেছে, এখন লামাই লাইমু, বেশি লাড়া দিতাম না, মাছও ভাঙ্গি যাইব। আর আলুটা একবার ফুল করিয়া দিছি, আলুও ভাঙ্গি যাইব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন লামাই লাইমু। তো এই তো দেখতে পারা রান্না শেষ করার পরে অনেক ভাত লইছি আর তরকারি আর লেম্বু কাঁচামরিচ আছে, আর অনেক ভুক লাগছে আর আমার কিছু শরীর অসুস্থ আছে, তো মেডিসিন খাওয়া লাগে টাইম মতো। আর ভুকও লাগছে, সকালে হালকা ব্রেকফাস্ট করছিলাম। আর দেখতে পারা মাছ এইসা সবটা আছে, বিসমিল্লাহ করিয়া খাই। আর বাগানোর পুঁই শাক দিয়া খেয়ে খেয়ে খাইতে আমার লগে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা মাশাআল্লাহ।
গত কয়েকদিন শরীরটা খুবই খারাপ আছিল, মানে আল্লাহ দিলে কিছু মোটামুটি শরীরটা ঠিক হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ওলা পুঁই শাক রে পাতলা করিয়া জোল করলে আলু দিয়া অনেক মজা লাগে খাইতে। আর এই পুঁই শাক গেছিন আমার ফ্রেন্ডে দিছিলা, আমার ফ্রেন্ডও বলতে পারেন, বনির লাখানও বলতে পারেন। রেসা পাতা রেসা বালা রেসাটা দেই না আমারে খাই। তো আমার গার্ডেনও পুঁই শাক হয়েছিল না গত বছর, হিলে হিলতা ফুরিয়া পাথর পইটা গাছ নষ্ট হয়ে গেছিল। বাদে তাইন দিছিলা, কিছু খাইছিলাম আর কিছু রাখি লাইছিলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ফ্রেশ এই মাছ, হম মজা। গত দিন ভাতও খাইতে পারছিলাম না, অনেক তো তোরা ভাত খাইতে পারলাম। বেমার ছোট হোক আর বড় হোক, শরীরের মধ্যে আইয়া এফেক্ট করলে বোঝা যায় কতখান কষ্ট লাগে।
কত মজা হয়েছে। আমরা খাই তো সবসময় লাগে বুঝি কত মজা। আমরা বাচ্চা খাইতে চাই না, এই তরকারি কত মজা, তারা যখন খাইতো খাইতা নাই, তারা কইবা তারা কিলা লাখান বয় করে, স্মেল করে, কত মজা লাগে আমরা কাছে, আমার কাছে। তারা খাইতা নাই। আলহামদুলিল্লাহ, অনেক মজা করে খাইলাম। আপনার লগে মাতি মাতি খাই লইছি, অনেক মজা লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। সকল ভালো থাকবা। আল্লাহ হাফেজ।